অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলাকালীন শিক্ষিকা এবং সহায়িকার মধ্যে মারামারি। শিক্ষিকা রাঁধুনির হাত কামড়ে দেয় বলে অভিযোগ। তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় জগৎবল্লভপুর থানার পুলিশ।
হাওড়ার জগৎবল্লভপুরে তুলকালাম। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হঠাৎই যুযুধান শিক্ষিকা সহায়িকা। গত শনিবার ঘটনাটি ঘটে জগৎবল্লভপুরের মাজু শক্তি সাধন প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। গত শনিবার পড়াশোনা চলাকালীন শিক্ষিকা ও সহায়িকার মধ্যে কোনো একটি বিষয় নিয়ে বচসা শুরু হয়। দুজনের মধ্যে শুরু হয় হাতাহাতি। অভিযোগ, সহায়িকা চন্দ্রিমা সাহার হাতে কামড়ে দেন শিক্ষিকা মিতালি সিংহ। আহত অবস্থায় বাইরে বেরিয়ে আসেন ওই সহায়িকা। প্রতিবাদে সোমবার গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের।
সাত মাসের প্রেগনেন্ট। আর হ্যাঁ, আর ওনাকে আমি আমার নিজেকে রক্ষা করার জন্য ওড়না ফেলে দিয়ে বাইরে আসতে যাই, যেহেতু আমি একা ছিলাম সেই সময়, ওই হাতটা ধরে মানে আসতে দেবেন, কামড়ে, হাতে কামড়ে আর হাতে আমার মানে জোরেই কামড়ে নেয়।
তা সত্ত্বেও আমাকে আপনাকে আমিও কাজ করি, অনেক যেখান থেকে চলে এসেছি। দাঁড়ান।
সমস্যা বলছি এখানে অনেক কিছু নিয়েই সমস্যা। এক খাবার নিয়ে সমস্যা, বাচ্চাদের মারা নিয়ে সমস্যা, সব কিছু নিয়ে এখানে সমস্যা। দিদিমণি হেল্পারকে ঝেঁটা দিয়ে মারতে যাবে, সে খাবার দেরিতে করবে। এক মায়েরা যদি এগারোটায় কি সাড়ে দশটায় খিচুড়ি আনতে আসে, তাদের খিচুড়ি আর দেবে না।
পুরোটাই আইসিডিএস এর বিষয়, এটা আমাদের।
তালা বন্ধ করে দিয়েছি।
এবং এলাকার লোকজন স্কুলের তালা বন্ধ করেছিল, কিন্তু দশটা পনেরোতে আমাদের ওখানে যে হেড টিচার সে এসে লোকজনকে বলে স্কুলের তালা খোলায়।
অভিভাবকদের দাবি, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এই কেন্দ্রে একাধিক অভিযোগ রয়েছে, কিন্তু উদাসীন প্রশাসন। হাওড়া থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.